গত ১৫ই জুন ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের সত্যজিৎ রায় অডিটোরিয়ামে হল চতুর্থ বর্ষের রেড ওয়াইন এন্টারটেনমেন্ট পরিচালিত বঙ্গনারী সম্মান। এই অ্যাওয়ার্ড শোটিতে মোট ১৮ জন নারীকে সম্মানিত করল উদ্যোক্তারা। এর মধ্যে ছিলেন অনামিকা সাহা, মানসী সিনহা, শাশ্বতী গুহ ঠাকুরতা, বিজয়লক্ষ্মী বর্মন, স্বাগতালক্ষ্মী দাশগুপ্ত, শ্রীমতী প্রণতি সাহা, মিসেস মধুপর্ণা অ্যানড্রুজ, পাঁচালি হালদার, রায়া ভট্টাচার্য, চৈতি ঘোষাল, অন্তরা মিত্র, মহুয়া কামদার, রায়া ভট্টাচার্য, অন্তরা মিত্র, শ্রীময়ী মা, আথিনিয়া চক্রবর্তী, মৌমিতা আচার্য, ইন্দ্রানী গাঙ্গুলী, রাষ্মি রোজারিও এবং নন্দিনী ভট্টাচার্য। সব মিলিয়ে এই বঙ্গনারী সম্মান হয়ে উঠেছিল একটি অপূর্ব অনুষ্ঠান। আসুন দেখে নিই অ্যাওয়ার্ড জয়ী প্রত্যেক নারীরা থেকে শুরু করে কি বলছেন সাধারণ সদস্যরা।
অনেককেই thanks দিতে হয়। দীপক দা এখনো এসে পৌঁছায়নি, পৌঁছাবে তো আসছে। অনেকে এখনো এসে পৌঁছাতে পারেনি, কিন্তু আজকের ডেটে অনেকে এমন এসছে, আমি মানে কি বলবো একটু নার্ভাস হয়ে আছি, একটু ফিদা হয়ে আছি আর কি। অমিত দা এসছে আমার এখানে গান গাইতে, মানে আমি এটা কি বলবো, কিছু করার নেই। ওদিকে শ্যাম সরকার বসে আছে, মানে চিন্তা করার বাইরে। শ্যামদার সঙ্গে আজকে নয় বহুদিনের পরিচিত, কিন্তু হয়ে ওঠে না। আজকে শ্যামদারও টাইম পেয়েছে এবং অনেকেই দেখতে পাচ্ছি যারা হয়তো মানে আগে অনেক প্রোগ্রামে এসে পৌঁছাতে পারে না, কিন্তু আজকে তারা এসছে, খুব ভালো লাগছে। তাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার যারা স্পন্সর্স তাদেরকে নতুন করে কিছু বলার নেই, কারণ তারা না থাকলে আমি এই পরপর এই প্রোগ্রামগুলোকে সামনে তুলে ধরতে পারতাম না আপনাদের। যতই আমরা চেষ্টা করি না কেন, একটা তো জিনিস ঠিকই যে একটা ফিনান্সের দরকার পড়ে, একটা স্পন্সরের দরকার পড়ে। স্পন্সর যতক্ষণ না আমরা পাই ততক্ষণ আমরা সামনে এগিয়ে আসতে পারি না।
রেড ওয়াইন আয়োজিত সিজন 4 বঙ্গনারীর সম্মানে বিহাফ অফ অভিজিৎ দা, আমি ডক্টর রনিতা রায় বলছি। আজকের এই অনুষ্ঠানে কিন্তু বঙ্গনারী সম্মানে 18 জন বঙ্গনারীকে সম্মানিত করা হয়েছে, কিন্তু তাই বলে এই নয় যে আর বাকি নারীদের কিন্তু যে কোনো সম্মান নেই। সকলকে সম্মানিত করার উদ্দেশ্যেই কিন্তু এই 18 জন নারীকে সম্মানিত করা হয়েছে। বিশেষ বিশেষ প্ল্যাটফর্মে বিশেষ বিশেষ নারীরা যেখানে তাদের অনেক স্ট্রাগল করে, অনেক যুদ্ধ করে, জীবন যুদ্ধে জয়ী হয়ে তাদের সেই জায়গাটা, প্ল্যাটফর্মটা আজকে তৈরি করেছে, সেই জায়গাটাকেই আজকে কিন্তু রেড ওয়াইন এন্টারটেনমেন্ট তুলে ধরেছেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু স্পন্সর করেছেন টবিন, বসাক এন্টারটেনমেন্ট, মিনু, বহু স্পন্সররা রয়েছেন যারা কিন্তু একসঙ্গে সহযোগিতা করে আজকের এই প্রোগ্রামটাকে অনুষ্ঠিত করেছেন, আজকের এই সন্ধ্যাটাকে সাফল্যমণ্ডিত করেছেন। আজকে 18 জন বঙ্গ নারী যারা নিজেদের নিজেদের প্ল্যাটফর্মে নিজেরা অনেক স্ট্রাগল করে একটা জায়গা তৈরি করেছেন এবং সমাজের কাছে আমাদেরকে তুলে ধরেছেন তাদের যে একটা প্রচেষ্টা, সমাজের প্রতি প্রচেষ্টা, এবং প্রত্যেকের শুধুমাত্র নিজস্ব প্ল্যাটফর্মে কিন্তু নয়, তারা কিন্তু বহুমুখী প্রতিভার একটা অধিকারী। এবং এটাই আমরা বলতে চেয়েছি, বা রেড ওয়াইনের পক্ষ থেকে আমি বলছি, আমরা কিন্তু সমস্ত বঙ্গ নারীদেরকে একত্রিত করে আজকে সম্মানিত করছি। যে যেখানেই নারীরা থাকুন না কেন, যে বয়সেরই থাকুন না কেন, তাদের সকলকে আমরা সম্মান জানাচ্ছি এবং তাদের সকলকে আমাদের আন্তরিক ভালোবাসা রেড ওয়াইনের পক্ষ থেকে জানাচ্ছি। এবং আগামীতে, আজকে শুধুমাত্র সিজন 4, তো আগামীতে যাতে আমরা সিজন 5, 6 মানে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এই অনুষ্ঠানটাকে, তার জন্য কিন্তু আপনাদের সকলের সহযোগিতা কিন্তু আমরা কামনা করি। আপনারা সকলে এগিয়ে আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা এভাবেই এগিয়ে যাব। ধন্যবাদ।
আজকে 15ই জুন সারা Kolkata র বুকে iccr অডিটোরিয়ামে বঙ্গ নারী সম্মান উদযাপিত হতে চলেছে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের পক্ষ থেকে, এবং সেখানে আমার একাডেমি, আমি নই, আমার একাডেমির এই সম্মানটা আজকে প্রাপ্য। তারা আজকে সমাজের মূল স্রোতে আস্তে আস্তে ফিরছে বলেই আজকে ইন্দ্রানী গাঙ্গুলী সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার হয়ে আমি একটা কথাই বলবো, প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে 20টা বছর পেরিয়ে এসেছি এবং আর 2 মাসের মধ্যেই আমার 20 বছরের এই একাডেমির একটা সুন্দর অনুষ্ঠান পালন করা হবে।
অনুভবটা তো ভালোই হচ্ছে। যে কোনো মানুষেরই উৎসাহিত যখন হয় তাদের ভালোই লাগে, এবং আমি সবসময় যে কাজ করেছি সে কাজে মানুষের ভালো লেগেছে, মানুষজন আমার সঙ্গে থেকেছেন, আমার কাজ পছন্দ হয়েছে এবং সেই জোরেই আমি এত বছর ধরে কাজ করে এসেছি। আমার একমাত্র মূলধন হচ্ছে আমার কাজ।
খুবই ভালো লাগছে, আন্তরিকভাবে কৃতজ্ঞ, সম্মানিত। দেখুন, অ্যাওয়ার্ড তো সবসময় ভালো লাগে, কিন্তু অ্যাওয়ার্ড পাওয়া মানে কিন্তু এটাও ঠিক যে দায়িত্ব বাড়লো। কারণ যে একটা সম্মান যখন ওনারা আমাকে দেন তখন তো তার জাস্টিফাইও করতে হবে। আমার এই কাজের জন্যই তো আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছেন, কাজে আমার কাজটা যাতে আরো ঠিক পথে থাকে, আমি যাতে আরো অনেস্টলি এই কাজটা করতে পারি এগ্রেসিভলি, সেইটার দায়িত্ব কিন্তু বেড়ে যায়। যে আমার কাজের পথ থেকে যেন আমি না সরি, আজকের পরে সেটা দেখার দায়িত্ব আরো বাড়বে।
খুবই ভালো লাগছে, এরকম একটা সম্মান পেলাম, আর এরকম একটা ভীষণ ভালো উৎসবের মধ্যে দিয়ে আরো এত গুণী মানুষের সঙ্গে, সব দিক থেকেই তো এটা ভীষণই সম্মানজনক। সেই সম্মানটাকে নতমস্তকে গ্রহণ করছি আর চেষ্টা করব তার প্রতিদানে নিজেকে অন্তত জীবনের শেষ ক্ষমতাটুকু থাকা পর্যন্ত প্রমাণ করবার।
ভীষণ ভালো অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে। বঙ্গ নারী সম্মান, নারীদের নিয়ে সম্মান, অবশ্যই তো ভালো লাগবে, এটা তো ভালো লাগারই বিষয়।
আর অভিজিৎ যে জিনিসটা করেছেন কিংবা করে চলেছেন, এটা তো কোনো তুলনাই হয় না। মানে উনি ভগবানের দূত এক কথায়, যেখানে বঙ্গ নারী বলুন, বঙ্গ জ্যোতিষ বলুন, সব রকম এত ভালো ভালো প্রতিভাদের বার করে নিয়ে আসছেন, তাদেরকে সামনে আনছেন এবং অনেকে স্বীকৃত অলরেডি, কিন্তু যারা স্বীকৃত নন তাদেরকেও সামনে আনছেন, because তাদের কাজকর্ম এতটাই ভালো যে সেই এক লেভেলে আমরা স্টেজ শেয়ার করছি। তো এই যে কাজটা করা, এটা তো একটা বিশাল কাজ। তো সেই কারণে বঙ্গনারী অবশ্যই আমার মাথায়। Thank you.
শুভ সন্ধ্যা সবাইকে, দর্শক এবং বন্ধুদের। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজকে আমাকে এই সম্মানটা দেওয়া হয়েছে, তাই জন্য আমি অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বললে খুব কম হবে। আমি চাই যে আরো যারা মেয়েরা আছে, যারা কাজ করছে, আমাদের সেগমেন্ট হোক, যে কোনো জনারে হোক, তারাও যেন এই সম্মানটা পায় আমার মতন, এবং তারা যেন আমাকে দেখে উৎসাহিত হয় যে উনি কি এমন করেছেন যার জন্য পেয়েছে, আমরাও করবো। এই উৎসাহটা আমাদের মধ্যে থাকা খুব দরকার। আমি চাই প্রত্যেক বছর এরকম সিজন 4, সিজন 5, সিজন 6 পুরো যেন হয় এবং আমরা যেন প্রত্যেকবার আসতে পারি এই অনুষ্ঠানটার সাথে, শুধু সম্মান পাওয়ার জন্য না, অ্যাজ এ দর্শক হিসেবেও যেন আমরা দেখতে পাই যে আমাদের প্রজন্ম, পরের প্রজন্মরাও এই কাজগুলো নিয়ে এগিয়ে যাচ্ছে।
এই যে অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি, বঙ্গ নারী অ্যাওয়ার্ড, সেটা আমার জন্য খুবই খুবই, আমি খুবই খুশি যাকে বলে, যে এই এরকম অনেক মহিলা আছে যাদের এই সুযোগটা পায় না, আর আমি এই সুযোগটা পেয়েছি, তার জন্য আমি নিজেকে অনেক ধন্যবাদ, নিজেকে অনেক গর্বিত মনে করি যে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। আর আমি আশা করি যে আগে আরো আরো মহিলারা এই অ্যাওয়ার্ডটা পাবে, তাদেরও কাজকর্ম যেটা করে সেটা একটা রেকগনাইজ পাবে। তার জন্য খুবই খুবই ধন্যবাদ। Thank you.